দুইশো প্লাস ছিল বলবো না, আর সেটা ওদের ব্যাটিং দেখেও কিন্তু আমরা মনে করছি যে দুইশো প্লাসের উইকেট ছিল না। আমাদেরও আর্লি ব্যাটিংয়ে কিন্তু ওরকম মনে হয়নি, বাট যখন একটা ব্যাটসম্যান উইকেটে থাকে, সময় নেয়, তখন তার কাছে মোর ইজি হয় প্ল্যান করতে, এক্সিকিউশন করতে ইজি হয়, যেটা ওদের বলতে গেলে রিয়াদ ভাই করেছে, ফাহিম আশরাফ করেছে। আসলে খেলাটা কিন্তু ওদের জন্য এত ইজি ছিল না যে আমরা দুই ওভার বাকি থাকতে হারতে হবে। ওরা কিন্তু মোমেন্টামটা আমাদের দিকে ছিল প্রায় অলমোস্ট দশ বারো তেরো চোদ্দো ওভার পর্যন্ত, দেন এটা শিফট হয়েছে। তো আমার কাছে মনে হয় যে ব্যাপারটা আসলে ভালো ব্যাটিং করা, বোলিংয়ে এক্সিকিউশন করা, এটা আসলে ম্যাটার করে, বা এই কারণে আসলে ওরা জিতেছে। ওরা ওরা যে বলগুলো পেয়েছে সেগুলো পারফেক্টলি বাউন্ডারি নেওয়ার চেষ্টা করেছে, আমাদের আসলে এক্সিকিউশন ভালো মতো হয় নাই, এই কারণে আসলে মনে হচ্ছে যে উইকেটটা অনেক ভালো ছিল। বাট আমরা এমন না যে খুব ভালো ভালো বলে কিন্তু তারা মারলো, ব্যাপারটা তাও ছিল না। আমরা বেশ কিছু বাউন্ডারিসের বল দিয়ে দিয়েছি, that's why they scored. অবশ্যই টি টোয়েন্টি খেলা, মোমেন্টামের খেলা, যে কোনো সময় যে কোনো টিম নিয়ে যেতে পারে, শিফট হতেই পারে। বাট প্লেয়ারদের মধ্যে ভেরি ইয়াং সাইড, ভেরি এমন না যে অনেক experience, but they are very talented players. তো ওরা আসলে এমন না যে তারা খুব বডি ছেড়ে দিয়েছে বা রিল্যাক্স হয়ে গেছে, বাট এটা সত্যি যে আমাদের কাছে কিন্তু যে অনেক অপশন বোলিংয়ে ছিল তাও কিন্তু না। আসলে একটা ক্যাপ্টেনের কাছে যখন অপশন থাকে, আপনি যদি বরিশালে চিন্তা করেন বা যে কোনো টিমের চিন্তা করেন, তাদের হাতে বোলিংয়ের অপশন কিন্তু অনেক, তারপরেও কিন্তু তারা একশো নব্বই পঁচানব্বই আমরা করতে পেরেছি। সেখানে আমাদের কাছে কিন্তু বোলিংয়ের একটা লিমিটেশনস আছে, এটা আপনারা সবাই দেখেছেন। তো সেখান থেকে আমরা একটা অলরেডি ফরেনার একটা কম নিয়েও খেলছি, যেখানে একটা অলরাউন্ডার থাকতেই পারতো। তো আমার মনে হয় একটু আমাদের একটু অবশ্যই বোলিংয়ের একটু এক্সপিরিয়েন্সের ঘাটতি আছে, other than Taskin, he bowling exceptionally well. ওর সাথে যদি কোনো একটা বোলার ভালো একটা এক্সিকিউশন করতে পারতো, ভালো একটা চারটা ওভার শেষ করতে পারতো, আমার মনে হয় গেমটা আমাদের কাছে থাকতো। বিশাল ঘাটতি বলবো না, এরা সবাই কিন্তু আসলে পারফর্ম করেছে। আসলে শফিউল ভাই দেখেছি আমরা লম্বা সময় ধরে বাংলাদেশ টিমে খেলেছে, এক্সপেরিয়েন্স। আমরা মোহর শেখ যে আছে সেও কিন্তু এনসিএল এ ভালো বল করেছে, সুইং করাতে পারে, ডোমেস্টিকে ভালো করেছে। মৃত্যুঞ্জয় কিন্তু আপকামিং খুব ভালো একটা শেপে ছিল, বিপিএল এর একটা এক্সপিরিয়েন্স আছে, এনসিএলও ভালো করেছে। আসলে আমরা যে যারা আছে তারা যে খারাপ করে টিমে আছে ব্যাপারটা তা না, they are performer, they are well capable, but B P L এর মতো মঞ্চে আসলে সব টপ টপ প্লেয়ারদের আসলে জায়গা এখানে হয়। তো সেখানে আসলে অনেক সময় এক্সপিরিয়েন্সের কারণে অনেক সময় এক্সিকিউশন হতে পারে না বা ক্রাউডের প্রেশার থাকে। তো আমার মনে হয় প্লেয়ার কেউ খারাপ না, বাট আশা করি তারা নিজেদেরকে এখানে শো করবে যে তারা কতটা ভালো। এটা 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 ছাড়া আসলে ক্যাপ্টেনের কিছু করার থাকবে না বা টিমেরও কিছু করার থাকবে না। আমার হয়তো বা নেক্সট ম্যাচে আপনি একে বাদ দিয়ে আরেকজনকে খেলাবেন, সে কতটুকু প্রুভেল মানে প্রুফ করতে পারে সেটা দেখার বিষয়। বাট আমরা আসলে চেষ্টা করব যেসব প্লেয়ার খেলবে তাদেরকে ব্যাক করার। এছাড়া যদি কোনো প্লেয়ার বাইরে থেকে আমরা আনতে পারি, যদি সেটা বিদেশি হতে পারে বা I don't know local players available কেমন আছে সেটা নিয়ে আমরা কথা বলবো।
Let's see এটাকে আমরা কেমন কীভাবে ম্যানেজ করতে পারি। আমি আসলে যখন এই টিমের ক্যাপ্টেন সিলেক্ট হলাম তখন আসলে আমার প্রতিটা প্লেয়ারের কাছে একটাই রিকোয়েস্ট আছে বা থাকবে সবসময় থ্রু অফ the টুর্নামেন্টে। আসলে এখানেই এমন কিছু প্লেয়ার আছে যারা নিয়মিত না, বড় টিমে খেলার নিয়মিত খেলছে না বা ন্যাশনাল টিমে আসতে চায়। সাপোজ আমার ক্ষেত্রেই বলেন, আপনি জিসানের ক্ষেত্রে বলেন, আপনি ইয়াসিরের ক্ষেত্রে বলেন, আকবরের ক্ষেত্রে বলেন, মুরাদ, সো they আর মানে Mrityunjay, they are very capable, very close to national side. So তারা সবাই কিন্তু অন্য টিমে গেলে বা হয়তো যদি রংপুর ধরেন বা বরিশাল ধরেন বা ওরকম যদি টিমে ধরেন তাহলে কিন্তু ডিফিকাল্ট হবে হয়তো বা ম্যাচ খেলার ব্যাপারটা থাকে অনেক সময়। কিন্তু যখন এরকম একটা টিমে খেলে যারা মোটামুটি একটা ব্যালেন্স টিম, তাদের কিন্তু অপরচুনিটি যে পুরোটা ম্যাচ খেলার বা তাদেরকে একটা জায়গা ফিক্স থাকে। তো আমার শুধু একটা কথাই ছিল যে আসলে প্রুভের অনেক জায়গা আছে যে তুমি কতটুকু ক্যাপাবল, আসলে এই বিপিএলটা তোমাদের জন্য এনজয় করার জায়গা, যে তোমরা বেস্ট আউটকাম দেওয়ার চেষ্টা করো, that's it. কারণ তুমি ম্যাক্সিমাম ম্যাচই খেলবা, সবাই আসলে জানে যে তারা খেলবে, কাউকে তো আসলে ড্রপ দেওয়ার কোনো ব্যাপারটা ওরকম নাই। তো সে ফ্রি আছে, রিল্যাক্স আছে। I hope এটা একটা মানসিক বাড়তি সাহস দেয়। আপনি যখন এনসিএল খেলে, বিসিএল খেলে বা প্রিমিয়ার লিগ খেলে, তারা কেন পারফর্ম করে? তারা কিন্তু জানে যে আমি এই ম্যাচগুলো টুর্নামেন্ট সম্পূর্ণ খেলবো, দুইটা ম্যাচ খারাপ হলে তিনটা ম্যাচ খারাপ হলেও কিন্তু তারা কাম ব্যাক করে। একটাই কারণ যে তারা কনফিডেন্স পায় কোচের কাছ থেকে, ক্যাপ্টেনের কাছ থেকে যে সে থ্রু অফ the টুর্নামেন্টটা খেলবে, তখনই আসলে আউটকামটা আসে। তা আমার মনে হয় ইয়াসির রাব্বি একটা ভালো জায়গা পেয়েছে, চার নম্বরে ব্যাটিং করবে, আশা করি এটা ওর একটা বাড়তি মোটিভেশন দিয়েছে। আর থ্রু অফ the উইকেটের সময় আমার কথা হচ্ছিল যে যেহেতু দুইটা উইকেট পড়ে গেছে, হ্যাঁ পিছনে আমাদের ওরকম ক্যারি করার ব্যাটসম্যান নেই, তা আমি চেষ্টা করছিলাম ওর সাথে একটাই কথা যে আমার অনেক সময় দুই রান হোক ওভারে, তিন রান হোক, বাট আমরা ক্যারি করবো ম্যাচটাকে। সো ক্যারির পরে যখন আমরা সেট হচ্ছিলাম তখন আস্তে আস্তে আমরা বিল্ড করেছি আরও এক্সিলেন্ট। আমার দেখা বাংলাদেশে অনেক ইয়াং প্লেয়ারদের মধ্যে one of the best innings এটা। আসলে ক্রাউড তো এরকম একটা মুহূর্ত আশা করে, সেটার জন্য আসলে আমরা মনে করি যে দুইটা টিমকেই ধন্যবাদ জানাতে হয় যে তারা প্রথম ম্যাচ হিসাবে দারুণ একটা শুরু করেছে। বিশেষ করে উইনিং টিম তো উইনিং লুজিং টিমই তো থাকবে আসলে দুইটা টিমের মধ্যে, তো সেটা আমরা হয়েছি হয়তো লুজিং টিম, তারা উইন, বাট আমি মনে করি ক্রাউডরা অনেক এনজয় করেছে। আসলে চেষ্টা করব রাজশাহী টিমের যেই প্লেয়ারগুলো আছে তারা যেন এরকম কনফিডেন্স নিয়ে নেক্সট ম্যাচগুলোতে নামতে পারে। আর ক্রাউডের জন্য একটা ভালো ম্যাচ ছিল। আর আমরা দেখে আসছি বিপিএলে কিন্তু প্রথম ম্যাচটা লো স্কোরিং হোক হাই স্কোরিং হোক এর একটা একটা টানটান উত্তেজনা থাকে, সেটা আজকে হয়তো ব্যতিক্রম হয়নি, বাট এই বছর শুরুটা দারুণ হয়েছে বিপিএল এর, আশা করি এটা চলমান থাকবে। আমার মনে হয় যে অ্যাজ এ বোলিং ইউনিট আমাদের আরও আরও এক্সিকিউশনের জায়গা আছে, এবং আমার মনে হচ্ছে যে তেরো চোদ্দো ওভার পর থেকে আমার কাছে মনে হচ্ছে আমরা একটু মোমেন্টামটা হারিয়েছি, যখন শাহিন শাহ আফ্রিদি কিছু বাউন্ডারিজ স্কোর করলো, তারপরে ফাহিম আশরাফ এসে তো একটা দারুণ ইনিংস খেললো, আর রিয়াদ ভাই তো থ্রু অফ the ইনিংসই ম্যাচটাকে দারুণভাবে বিল্ড করেছে। তো আমার মনে হয় এক্সপিরিয়েন্সের একটা ব্যাপার ছিলই। তা আমার কাছে মনে হচ্ছে ওরা যে সময় নিয়েছে ওইখান থেকে আমার মনে হচ্ছে একটু স্লিপ করেছি আমরা। আমি পার্সোনালি মনে করি না যে উইকেট খুব কংক্রিটের মতো আপনার উইকেট আর আপনি দুইশো রান করবেন, ব্যাপারটা কিন্তু তা না। আমার কাছে মনে হয় যে এক একজন প্লেয়ারের স্কিলও শো করার জায়গা আছে যে সে কোন উইকেটে কেমন খেলবে, সে কতটুকু ক্যাপাবল। আপনি কংক্রিটের মতো উইকেট দিবেন টাকাস টাকাস করে মারবে, ব্যাপারটা আসলে এরকম না। তা আমি চাবো স্পোর্টিং উইকেট অবশ্যই হোক। আপনি পেস দেখেছেন সকালে, স্পিনও যারা ভালো জায়গায় বল করেছে বল হয়েছে। আমার কাছে মনে হয় ব্যাটসম্যানেরও একটা রেসপন্সিবিলিটি আছে যে কোন প্রতিটা উইকেটেই আন্ডারস্ট্যান্ড করা যে আমি এই উইকেটে কত রান হবে। আমরা কিন্তু একশো নব্বই জন্য খেলিনি কখনোই না, আমরা কিন্তু একশো পঞ্চাশ ষাটের জন্যই খেলতেছিলাম যখন দুই উইকেট পড়ে গেছে। কিন্তু ওইটাকে যখন আমরা আস্তে আস্তে বিল্ড করলাম তখন কিন্তু মনে হচ্ছিল এটা একশো সত্তরে যাবে। একশো সত্তর থেকে যখন মনে হচ্ছিল যে ওকে আমরা আরেকটু ট্রাই করতে পারি, সেট ব্যাটসম্যান আছে, তখন কিন্তু একশো নব্বই যেয়ে শেষ হয়েছে। আসলে আমার কাছে মনে হয় কিছু কিছু সময় ব্যাটসম্যানকেও বোঝা উচিত যে আমার এই উইকেটে কতটুকু রান করতে হবে বা কতটুকু আমাদের সেফ স্কোর। সো আমার কাছে মনে হয়েছে যে উইকেট ভালো ঠিক আছে, বাট ব্যাটসম্যানদেরও একটা অবশ্যই thanks বা বলতে হয় যে অবশ্যই ভালো ব্যাটিং করেছে।